এখনো বলি যে আমাদের জনসভা শেষ হবে আসরের নামাজের আগে। সম্মানিত আমির জামাত 3টা 40 মিনিটে মঞ্চে উঠবেন এবং 4:15 পর্যন্ত বা তিনি যেমনটি মনে করেন এমন সময় পর্যন্ত তিনি বক্তব্য রাখবেন এবং আসরের আগেই সমাবেশের সমাপ্তি হবে ইনশাআল্লাহ।
নরসিংদীতে ২৫ বছর পর জামায়াতে ইসলামীর বিশাল জনসভা, প্রস্তুতি চূড়ান্ত। Narsingdi থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীতে দীর্ঘ ২৫ বছর পর আয়োজিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৃহৎ জনসভা। আগামী শুক্রবার ১৪ ফেব্রুয়ারি দুপুরে শহরের সাটিরপাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে এই সমাবেশ। জেলা জামায়াতে ইসলামীর আয়োজনে এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়া কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। বুধবার দুপুরে শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে জেলা জামায়াতে আমির মাওলানা মুসলিউদ্দিন ও সেক্রেটারি জেনারেল মাওলানা আমজাদ হোসেন জনসভার বিস্তারিত তুলে ধরেন। তারা জানান, ১.৫ লক্ষাধিক মানুষের সমাবেশ নিশ্চিত করতে প্রস্তুতি নেওয়া হয়েছে। জনসভাকে কেন্দ্র করে যাতে যানজট বা জনভোগান্তি না হয় সেজন্য প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।